ঘাসফুল শিবিরের কি শনির দশা শুরু হয়ে গেল? একে বিজেপিতে রক্ষে নেই, এবার ময়দানে নেমে পড়ল aimim। আর aimim ময়দানে নামা মানেই তাদের যে thirty percent dividend vote bank আছে, সেখানে কিন্তু স্প্লিট হওয়ার সমূহ সম্ভাবনা। আজকে একটা খবর সামনে এসেছে, যে খবর নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। সদা বিদ্রোহী তৃণমূল বিধায়ক হুমায়ুনকে ফোন ওয়েসির দলের তরফ থেকে মিমে যোগদানের প্রস্তাব। এবং এই খবরের যে সত্যতা আছে, এই খবরে বলা হচ্ছে এখানে হুমায়ুন কবিরের সঙ্গে কথা বলা হয়েছে। humayun kabir নিজে সেটা স্বীকার করেছেন যে হ্যাঁ, তার কাছে অফার এসছে। এমনকি এই aimim বা আসাদুদ্দিন ওয়াইসির দল যে রয়েছে, তাদের দলের যিনি বাংলার ক্ষেত্রে এখন সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন, তিনিও কনফার্ম করেছেন হ্যাঁ, হুমায়ুন কবিরের কাছে অফার গিয়েছিল। কি ঘটনা ঘটেছে এবং এই ঘটনা ঘটলে মমতা বন্দ্যোপাধ্যায়ের টেনশন কেন বাড়বে? দেখুন, কিছুদিন আগেই বিধানসভাতে একটা বিতর্ক হয়েছিল, যেখানে বিরোধী দলনেতা suvendu adhikari পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হবে, সেই বিধানসভা নির্বাচনে তৃণমূল এবং তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী যেভাবে হিন্দু বিরোধী কাজ করছেন, কোনো একটা হিন্দু এলাকা থেকে তৃণমূলের কোনো একটা হিন্দু বিধায়ক জিতে আসতে পারবেন না। যে বিধায়করা জিতে আসবেন তারা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা থেকে এবং সংখ্যালঘু বিধায়করাই সেখানে জিতে আসবেন। এবং সেক্ষেত্রে যেটা হবে, সেদিনকে বিজেপির দুই বিধায়ক শঙ্কর ঘোষ সহ দুই বিধায়ককে চ্যাংদোলা করে বাইরে ফেলে দেওয়া হয়েছিল স্পিকার দিয়ে। এবং suvendu adhikari তারই পাল্টা দিয়ে বলেছিলেন যে দু হাজার ছাব্বিশে তো তার ফলে বিজেপি সরকার হচ্ছে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেসের এই সংখ্যালঘু বিধায়কদের আমরাও চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেবো, ঠিক এইখানেই ফেলে দেবো, তখন দেখবে কিরকম মজাটা লাগবে। যেরকম করে দিল্লিতে হয়েছে, আম আদমি পার্টির সরকার যেরকম বিজেপিকে করেছিল, এখন বিজেপি পাল্টা দিয়ে দিয়েছে, সেই জিনিসই হবে। এই কথা বলার পরই humayun kabir বলেছিলেন যে শুভেন্দু অধিকারীকে তৃণমূল কংগ্রেসের যতগুলো সংখ্যালঘু বিধায়ক আছে সবাই মিলে যাবেন এবং সেখানে এই humayun kabir ভরতপুরের বিধায়ক তিনি নেতৃত্ব দেবেন এবং শুভেন্দু অধিকারীকে ভরা বিধানসভায় ঠুসে দেবেন। এবং সেই প্রসঙ্গেই তিনি বিস্ফোরকভাবে বলেছিলেন যে তার জাতিসত্তা আগে, তার ধর্মীয় ব্যাপারটা আগে, তারপর রাজনীতি। এবং সেই জায়গা নিয়ে কিন্তু প্রচণ্ড রকম বিতর্ক শুরু হয়ে গিয়েছিল এবং বিজেপির পক্ষে হিন্দু ভোট কনসলিডেশন আরও বেশি করে হতে শুরু করে দিয়েছিল। এই গ্রাউন্ড লেভেল রিপোর্টটা বুঝে গিয়ে তৃণমূল কংগ্রেস তাড়াতাড়ি শাক দিয়ে মাছ ঢাকার মতো বলেছিল, না না, এইসব কথা বলা যাবে না। হুমায়ুন কবিরকে একটু সাবধান টাবধান করে দিয়ে যে দেখো এইসব বললে বাংলার রাজনীতি ঘেঁটে যাবে, সুতরাং তিনি চুপ করে আছেন। আর এই জায়গাটার খবর পাওয়ার পরই আসাদুদ্দিন ওয়াইসির যে দল রয়েছে aimim, তারা কিন্তু হুমায়ুন কবিরকে সরাসরি যোগাযোগ করে এবং এই যোগাযোগটা শুরু হয়েছিল নাকি মার্চ মাস থেকে এবং সেটা কন্টিনিউয়াস, প্রথম থেকে একদম শেষ অবধি কন্টিনিউয়াসলি তার সঙ্গে কথা হয়েছে। এবং সরাসরি তাকে বলা হয়েছে যে যদি আপনি এই জাতিসত্তাকে সামনে রাখেন, রাজনীতি সামনে রাখেন, যেটা আইমিমের যে যে রাজনৈতিক পলিসি রয়েছে তার সঙ্গে কিন্তু পুরোপুরি মিলে যায়। তৃণমূল কংগ্রেস আপনাকে বলেছে আপনাকে সেকুলার রাজনীতি করতে হবে, আপনি জাতিসত্তাকে আগে রাখতে পারবেন না, রাজনৈতিক সত্তাকে আগে রাখতে হবে। এই জায়গা থেকে আপনি যদি আইমিমে আসেন তাহলে আপনাকে কিন্তু আমরা এই রাজনীতি করার সুযোগ করে দেব। এবং বিধায়কের টিকিট তো অবভিয়াসলি বাঁধা রয়েছেই, কিন্তু তার সঙ্গে যেটা আপনি আরও এক্সট্রা পাবেন সেটা হচ্ছে একদম রাজ্য স্তরের কোনো শীর্ষ পদ আপনাকে দেওয়া হবে। এই অফার হুমায়ুন কবিরের কাছে যায় এবং হুমায়ুন কবিরের বক্তব্য হচ্ছে যে হ্যাঁ, তিনি এই অফার পেয়েছিলেন এবং তিনি যদি সত্যিই আইমিমে যোগদান করেন তাহলে তার নিজের যে বিধানসভা আছে সেখানে তো তিনি জিতবেন, নিজে জিতবেনই, এর পাশাপাশি তিনি মুর্শিদাবাদ থেকে আরও অন্তত একটি আসন আইমিমকে জেতাবার ক্ষমতা রাখেন। কিন্তু তা সত্ত্বেও তিনি আইমিমে যোগ দেবেন না এবং শুধু aimim কেন, অন্য কোনো রাজনৈতিক দলেই তিনি যোগ দেবেন না। তার কারণ হচ্ছে এই মুহূর্তে তিনি যদি অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দেন তাহলে তিনি নিজে জিতবেন বা আরেকজনকে জিতিয়ে আনবেন হয়তো ঠিক আছে, কিন্তু তার ফলে ভোট কাটাকাটিতে বিজেপি কিন্তু এই রাজ্যের বহু আসনে জিতে যাবে। আর সেই জন্যই বিজেপিকে আটকানো এখন সবথেকে বেশি দরকার। এই কারণেই তিনি আপাতত কোনো রাজনৈতিক দল বদল করছেন না, তিনি তৃণমূল কংগ্রেসেই থাকছেন, এই কথা তিনি বলেছেন। এবার দেখুন, রাজনীতিকে সবসময় বলা হয় সম্ভাবনার শিল্প। সেখানে আজকে humayun kabir এই কথা বলছেন, তার মানে কি সত্যি বিধানসভা নির্বাচন অবধি এই কথাই বলবেন? দেখুন, পশ্চিমবঙ্গে একটা ট্রেন্ড আমরা দেখেছি, যতদিন আপনি তৃণমূল কংগ্রেস করছেন আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ কোথাও টিকবে না, পুলিশ একদম ঘুমিয়ে থাকবে, মানে ওপেন অভিযোগ, পুলিশ কিচ্ছু করবে না, সব চোদ্দ তলার নির্দেশ। যে মুহূর্তে আপনি তৃণমূল কংগ্রেসটা ছাড়বেন অমনি আপনার পিছনে কিন্তু পুরোপুরি পুলিশ লেগে যাবে এবং সেখানে একের পর এক ফলস কেস সাজিয়ে আপনাকে হেনস্থা করার চেষ্টা করা হবে। যার জলজ্যান্ত উদাহরণ রিসেন্টলি অর্জুন সিং, suvendu adhikari, যতদিন তিনি তৃণমূলে ছিলেন তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এবং যে মুহূর্তে তৃণমূল কংগ্রেস ছাড়লেন তাকে একদম কেসে কেসে জেলে পোড়ানোর জন্য একদম মরিয়া চেষ্টা চলছে, যদিও আদালতের নির্দেশে তারা দুজনেই আপাতত জেলের বাইরে আছেন। ফলে humayun kabir কিন্তু দল বদল করতে সিদ্ধহস্ত এবং তিনি খুব ভালো করেই জানেন যে এর আগে তিনি কংগ্রেস থেকে তৃণমূলে গেছিলেন, তৃণমূল থেকে বিজেপিতে গেছিলেন, বিজেপি থেকে আবার তৃণমূলে ব্যাক করেছেন। সুতরাং দল বদল করতে তার খুব একটা অ্যালার্জি থাকার কোনো কথা নেই। এবং সেখানে আইমিমের বিধায়ক পদ পাচ্ছেন, মানে বিধায়কের টিকিট পাচ্ছেন, সেখানে জিতে গেলে বিধায়ক সংখ্যালঘু অধ্যুষিত এলাকা জেতাটাই খুব স্বাভাবিক। এবং তারপর রাজ্য স্তরের পদ, মানে ভালোই একটা জায়গা তার তৈরি হয়ে যাবে রাজনৈতিকভাবে। সো সেই জায়গা থেকে তার অফারটা অ্যাকসেপ্ট না করার কিন্তু কোনো কারণ নেই। কিন্তু এখন তিনি না বলছেন, কেননা এখনও বিধানসভা নির্বাচনের এক বছর বাকি আছে। এই মুহূর্তে যদি আইমিমে যোগ দেন, পিছনে কিন্তু কেস কাভারি, পুলিশ টুলিশ সব কিছু লেগে যেতে পারে। সেই জন্য যেহেতু খবরটা লিক হয়ে গেছে, তিনি কি মুখে বলছেন যে এখন আমি যোগ দিচ্ছি না? বিধানসভা নির্বাচনের আগে কিন্তু অনেক ইকুয়েশন চেঞ্জ হয়ে যেতে পারে।
এইবার aimim কেন humayun kabirকেই টার্গেট করছে বা aimim চাইছেটা কি, বাংলায় কেন তারা আসতে চাইছে? সত্যিই তো বাংলায় যদি সংখ্যালঘু ভোট স্প্লিট হয় তাহলে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস হেরে যাবে। কেননা তৃণমূলের এই রাজ্যে জেতার ইকুয়েশনটা হচ্ছে তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোট, তার সঙ্গে বারো শতাংশ লক্ষ্মীর ভাণ্ডারের ভোট, আর তিন চার শতাংশ যেটা রয়েছে যারা করে কমে খায়, আর কিছু এখানে ওখানে ম্যানেজ করা যায়, যেগুলোকে ওই মৃত সঙ্গীত শিল্পী আকাশ থেকে স্বর্গ থেকে নেমে এসে ভোট দিয়ে যান, সেই ভোটে তারা জেতে। তো সেখানে সংখ্যালঘু ভোট যদি সত্যিই তিন চার পার্সেন্ট স্প্লিট করে যায়, তৃণমূলের বাক্স থেকে বেরিয়ে যায়, তাহলে তাহলে তো তৃণমূলের ক্ষতি। এবং সেই জায়গা থেকে আসাদুদ্দিন ওয়াইসি সেইটা কেন চাইছেন? আসলে যে ব্যাপারটা হচ্ছে, যেটা আসাদুদ্দিন ওয়াইসির দল বা তাদের কেন্দ্রীয় স্তরের যে বক্তব্য রয়েছে, তাদের বক্তব্য হচ্ছে যে বাংলায় তৃণমূল কংগ্রেস যেভাবে দুর্নীতির পাহাড়ে চড়ে বসেছে, সেখানে দু হাজার ছাব্বিশে তাদের ভরাডুবি হওয়াটা কার্যত নিশ্চিত। এবং গোদের উপর বিস্ফোরার মতো সেখানে যেভাবে হিন্দু বিরোধী কথা বলা হচ্ছে, হিন্দু ভোট ইউনাইটেড হবে, ফলে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস হারছেই। এবং তৃণমূল কংগ্রেস যদি এই বাংলায় একবার হারে, এই দলটার কোনো রকম কোনো অস্তিত্ব থাকবে না, ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে এবং কেউ এই দলটা করার জন্য আর পাঁচ বছরের মধ্যে দলটা যে পশ্চিমবঙ্গে ছিল এটাই বোঝা যাবে না। ফলে তাদের একটা বড় অংশ, তারা তো দক্ষিণপন্থী রাজনীতি করে এবং হিন্দু মনোভাবাপন্ন, তারা তখন চেষ্টা করবে বিজেপির দিকে চলে যেতে। কিন্তু যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তারা কি করবে? তাদের হাতে কিন্তু কোনো অপশন থাকবে না, তারা ফেরত যাবে কিন্তু সিপিএম কিংবা কংগ্রেসে। এই ইকুয়েশন নিয়ে কিন্তু এখানে এখন বাম কংগ্রেস এরা কিন্তু তৃণমূলকে সমর্থনটা করে যাচ্ছে। কিন্তু যদি আসাদুদ্দিন ওয়াইসির দল সেখানে চলে আসে, এই সংখ্যালঘু ভোটটা তাদেরকে কিন্তু অনেক বেশি প্রেফার করবে। কেননা কংগ্রেসেই যাক আর সিপিএমই যাক, বামফ্রন্টেই যাক, সেখানে সেখানে কিন্তু সরাসরি এই এই যে aimim যে পলিসিতে চলে সেই পলিসিতে এই সংখ্যালঘুদের চলা সম্ভব হবে না। তাদেরকে ওই সেকুলারিজম এই শব্দটার সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে হবে। হোয়ারাস এখানে যে জাতিসত্তা বাঁচানোর যে লড়াই aimim করছে সংখ্যালঘুদের জন্য, তারা কিন্তু অনেক বেশি প্রেফারেবল হবে। এবং সেখানে তৃণমূল কংগ্রেস হেরে যাওয়ার পর যদি তারা ময়দানে ঝাঁপায়, সেখানে কিন্তু তাদের অ্যাকসেপ্টেন্স তৈরি হবে না। সেই জন্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনটাকে তারা পাখির চোখ করে নিচ্ছে এবং সেখানে রাজ্যের দুশো চুরানব্বইটা আসনেই তারা প্রার্থী দিতে চায়, তাদের প্রেজেন্সটা রাখতে চায়। এবং শুধু প্রার্থী দেওয়া ওই গা ছাড়া মনোভাব নয়, একদম পুরো দস্তুরভাবে তারা ঝাঁপাতে চায়, যাতে করে এই রাজ্যের সংখ্যালঘু সমাজ তাদের উপর আস্থাটা রাখে এবং তাদের হয়তো দু হাজার ছাব্বিশের নির্বাচনে খুব বেশি আসনে জেতাবে না, কিন্তু কিন্তু তাদের উপস্থিতি যে রয়েছে সেই জায়গা থেকে আগামী দিনে তৃণমূল কংগ্রেস হেরে যাওয়ার পর এই ভোট ব্যাংকটা, এই নেতারা পুরোপুরি তাদের দিকে শিফট হতে শুরু করবে।
সেই জন্য কিন্তু দু হাজার ছাব্বিশটাকে তারা পুরোপুরি টার্গেট করে নিয়েছে। কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে সংখ্যালঘু ভোট এই রাজ্যে অনেকগুলো শক্তি রয়েছে যাদের উপর ভরসা রাখতে পারে। এখন তো তৃণমূল কংগ্রেসের উপর হান্ড্রেড পার্সেন্ট রাখছে, কিন্তু তার বাইরেও আইএসএফ তৈরি হয়ে গেছে। আইএসএফ এর দিকেও একটা ওই ভাইজানদের রয়েছে রাজনৈতিক দল, সেখানেও একটা জায়গা রয়েছে। আর বামেরা বা কংগ্রেসরা তারা তো অতীতেও এই এই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট পেয়েছে। সেই সব ছেড়ে দিয়ে আসাদুদ্দিন দল ওয়াইসির দলকেই কেন তারা টার্গেট করবে বা সেখানে কেন তারা যাওয়ার জায়গা দেখাবে? এখানেও আসাদুদ্দিন ওয়াইসির দলের যেটা মন্তব্য জানা যাচ্ছে যে আইএসএফ এর উপর যে এক্সপেকটেশন ছিল গত পাঁচ বছরে সেটা কিন্তু ব্যর্থ হয়েছে। বিশেষ করে নওশাদ সিদ্দিকী তিনি যখন হুঙ্কার দিয়েছিলেন যে ডায়মন্ড হারবারে দাঁড়াবেন, অভিষেক ব্যানার্জিকে হারাবেন, এবং তারপর তার যা রাজনৈতিক গতি প্রকৃতি, একটা হাওয়া উঠে গেছে যে তিনি তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ে চলছেন। ফলে আইএসএফ এর কিন্তু সেই জায়গাটা নেই, যাহাই তৃণমূল তাহাই আইএসএফ হয়ে গেছে। অন্যদিকে ইন্ডি জোটে বামফ্রন্ট কংগ্রেস যেভাবে আছে এবং বাম এবং অতিবামেরা নির্বাচন এলে নিজেরা শূন্য হয়ে গিয়ে যেভাবে no vote to B J P campaign করে, সেই জায়গা থেকেও কিন্তু তাদের উপরও একটা অনীহার জায়গা তৈরি হয়ে গেছে। অন্যদিকে aimim নতুন হিসেবে ঢুকছে, সুতরাং তাদের দিকে একটা এক্সপেকটেশন বেশি থাকবে এবং সেই জায়গাটায় তারা কিন্তু পেনিট্রেট করতে চাইছেন। এবং humayun kabir কে যখন অফার দেওয়া হয়েছে তখন আইমিমের তরফ থেকে আরও যেটা জানানো যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের দিকে লক্ষ্য রেখে তারা কিন্তু তাদের রাজ্য স্তরের যে সংগঠন রয়েছে সেখানে কিন্তু বেশ কিছু দাপুটে মুখ নিয়ে আসতে চাইছেন এবং সংগঠনটাকে কিন্তু রীতিমতোভাবে সাজাতে চাইছেন। সদস্য সংগ্রহ তো রয়েছেই, কিন্তু নেতৃত্ব একটা দরকার রয়েছে, বাংলায় মুখটা একটা বড় ফ্যাক্টর। এবং সেই জন্য humayun kabir দিয়ে হয়তো শুরু হয়েছে, তৃণমূল কংগ্রেসের যারা দাপুটে মুখ রয়েছেন সংখ্যালঘু সম্প্রদায়ের, তাদের সকলের কাছেই অফার যাবে। এবং যদি সত্যি যে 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 ছবিটা দেখা যাচ্ছে বাংলায়, যেভাবে দুর্নীতি ছবি সামনে চলে আসছে, বিভিন্ন রকম গ্রেপ্তারির কথা শোনা যাচ্ছে, সেই রায়দানগুলো কিন্তু আগামী চার পাঁচ ছ মাস আট মাসের মধ্যে হবে। সুপ্রিম কোর্টে সমস্ত কিছু পেন্ডিং হয়ে আছে এবং এগুলো হওয়া শুরু করলে একটা ভাঙন হওয়ার সম্ভাবনা ভোটের আগেই তৃণমূল কংগ্রেসের মধ্যে আছে। যদি সেই জায়গাটা হয়ে যায় তাহলে অনেক নেতাই কিন্তু ভোটের আগে অন্যদিকে জাম্প করতে পারেন। আর সেই জায়গাটায় কংগ্রেস বা বামফ্রন্টকে সুযোগ না দিয়ে সেই সুযোগটা নেওয়ার জন্য এখন থেকেই ময়দানে ঝাঁপাতে চাইছে আসাদুদ্দিন ওয়াইসি। কিন্তু আসাদুদ্দিন ওয়াইসি এত কিছু চেষ্টা করছেন, aimim এত কিছু চেষ্টা করছে, সত্যিই কি বাংলার ভোটে সংখ্যালঘু ভোটে স্প্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে? দেখুন, আসাদুদ্দিন ওয়াইসির দলের যে রাজনীতি, সেখানে যারা উর্দু স্পিকিং বা হিন্দি স্পিকিং মুসলিম সমাজ রয়েছেন তাদের উপর কিন্তু একটা বড় প্রভাব আছে। কারণ আসাদুদ্দিন ওয়াইসি নিজে আসবেন প্রচারে এবং তাদের যারা কেন্দ্রীয় স্তরের নেতৃত্ব রয়েছেন তারা সকলেই আসবেন, তাদের কাছে কিন্তু অনেক বেশি অ্যাকসেপ্টেন্স আছে। ফলে কলকাতা এবং তার সারাউন্ডিং যে অঞ্চলটা রয়েছে সেখানে কিন্তু এইরকম হিন্দি বা উর্দু স্পিকিং প্রচুর মুসলিমের বাস আছে, সেখানে কিন্তু একটা বড় এফেক্ট তারা দেখাতে পারবেন। কিন্তু যারা বাংলা স্পিকিং রয়েছেন মুসলিম, তাদের মধ্যে কিন্তু এদের খুব একটা এফেক্ট নেই। মুর্শিদাবাদের কিছু বিচ্ছিন্ন জায়গায় হয়তো সেই এফেক্টটা থাকছে উর্দু এবং হিন্দি স্পিকিংয়ের জন্য, কিন্তু বেশিরভাগ জায়গায় যেহেতু বাংলা স্পিকিং সেই এফেক্টটা নেই। এবং সেই জন্য কলকাতা সংলগ্ন এই যে সংখ্যালঘু অধ্যুষিত আসনগুলো সেইখানে এবং মুর্শিদাবাদে বেশ কয়েকটা আসনে কিন্তু এফেক্ট পড়ার মতো জায়গা রয়েছে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, সেই কারণেই asaduddin owaisi চাইছেন বাংলার নেতা, বাংলার মুখ, যাকে একদম ভবিষ্যতে দরকার হলে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করতে পারবেন, যে আমাদের তিরিশ পার্সেন্টের ভোটে যদি সরকার তৈরি হতে পারে তাহলে আমাদের মুখ্যমন্ত্রী কেন হবে না। এই জায়গাটাকে করার জন্য বাংলা থেকে কিন্তু দাপুটে মুখ, এবং সেটার জন্য বামফ্রন্ট হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, যে কোনো দলেরই একদম শীর্ষস্থানীয় নেতৃত্ব, যাদের একদম রাজ্য স্তরে অ্যাকসেপ্টেন্স আছে, তাদের সঙ্গে কিন্তু নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করা হবে এবং তাদেরকে দু হাজার ছাব্বিশের আগেই সেই জায়গাটায় নিয়ে আসা হবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। এবং এই জায়গাটায় সত্যিই যদি aimim যেরকম বলছে, যতখানি গর্জন করছে, রাজনীতির ময়দানে তো শুধু গর্জনে হয় না, বর্ষণটাও করতে হয়। সুতরাং বর্ষণটা সত্যি হয় কিনা সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। কিন্তু যেভাবে গর্জন করছে এবং যেভাবে বাংলাটাকে তারা পাখির চোখ করে নিয়েছে, কারণ aimim এর কথা হচ্ছে বাংলাতে মুর্শিদাবাদ জেলা, যেখানে বোধহয় ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি মুসলিম মানুষ বাস করে, সেই জায়গায় যদি তারা ফুটপ্রিন্ট রাখতে না পারে তাহলে কিন্তু জাতীয় স্তরে তারা একটা প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। আর এই জায়গাতে যদি সংখ্যালঘু মানুষকে সাথে রাখা যায় তাহলে গোটা রাজ্যটা চালানো যায়। তার সবথেকে বড় উদাহরণ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই জন্যই এদেরকে সাথে রাখা, এদেরকে পাশে রাখাটা অত্যন্ত জরুরি। আর তাই দু হাজার ছাব্বিশের অনেক আগে থেকেই এইভাবে ময়দানে ঝাঁপাতে চাইছেন। পারবেন কি পারবেন না সেটা ভবিষ্যতের গর্বে। কিন্তু একদিকে যেভাবে বিজেপির হিন্দুত্বের ঝড় উঠছে, আজকে রামনবমী সেই ছবি দেখিয়ে দিয়েছে, অন্যদিকে যদি সত্যিই সংখ্যালঘু সম্প্রদায় কিছুটা হলেও স্প্লিট হয় এবং asaduddin owaisi র দিকে যায়, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের যেসব সংখ্যালঘু নেতা আছেন, যেমন ওপেনলি বলছেন humayun kabirকে অফার দেওয়া হয়েছিল, তিনি অ্যাকসেপ্ট করেননি, এখন ঠিক আছে, পরে কি করবেন সেটা বলা যাচ্ছে না। কিন্তু অন্যান্য যারা নেতা আছে তাদের দিকেও যদি ট্রাই হয় এবং সত্যি ভাঙন ধরাতে সক্ষম হন দু হাজার ছাব্বিশের আগে কিন্তু অনেক ইকুয়েশন চেঞ্জ হওয়ার মতো সিচুয়েশন হয়ে যাবে। কি বলবেন aimim-এর এই বঙ্গ সফর নিয়ে? বাংলাকে পাখির চোখ করে asaduddin owaisi যেভাবে নামছেন ময়দানে, সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটু হলেও টেনশন বাড়লো, নাকি যাই হয়ে যাক দিদির সঙ্গেই আছে তার প্রিয় সংখ্যালঘু ভাই বোনেরা? কি বলবেন আপনারা? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।